হরি ঠাকুরের পরম করুণা, পরম কৃপা আছে আমাদের প্রতি। ঠাকুর আমাকে ভালোবাসে, আমি হয়তো ঠাকুরকে ভালোবাসতে পারি না, কিন্তু ঠাকুর আমাকে ভালোবাসে, এটা আমরা বুঝতে পারি না। যদি ভালো নাই বাসত, আজ সংসারে সুখ শান্তি সব পরিত্যাগ করে সংসারে কাজকর্ম ফেলে রেখে এই বাজারে এসেছি কেন? নিশ্চয়ই ঠাকুর ভালোবাসে বলেই আমাকে আজ গৃহে থাকতে দেয়নি, তার কাছে টেনে নিয়ে এসেছেন। আমাদের নিজের আত্ম বুঝতে হবে। অশ্বিনী ধন পেল না রে, বলছেন অশ্বিনী ধন পেল না রে। আচ্ছা, অশ্বিনীর গান গেয়ে আমরা এত ভাবুক হয়ে পড়ি, আর সেই ভাবুক মানুষ বলছে অশ্বিনী ধন পেল না রে। তারকও বলছেন আমায় গৃহে যেতে বলিস হই, কি ধন লই গৃহে রই, আমার সাধনের ধন কই। ওরে বুকে ধানটি দিলে হয় পোড়া খই, তোরা দেখ না, দেখ না আমার বুক ধরে। এই যে কথা, এই কীর্তনগুলো আমরা করি, কিন্তু আমরা বুঝি না। বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে। বুঝানোর লোক আছে। কে আছে? এই ভিতরে আছে, তিনি আছেন। যার কথা সেই তিনি বুঝিয়ে দেবে। যদি একটা শব্দকে বারংবার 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 আমরা রিপিট করি, ভিতর থেকে উত্তরও পেয়ে যাব। তার কাছে সমর্পিত হতে হবে। আজকে চিন্তা করেন, আজকে আমার ভিতরে আর এই যে পশুর ভিতরে কোনো পার্থক্য আছে নাকি? আছে? আমি তো মনে করি না। ওই পশু পাখির ভিতরে যা আছে, আমার তো তার থেকে মনে হয় আমি নিকৃষ্ট। কেন? চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করার পরে যদি শ্রেষ্ঠ জনি এই মানব জমি জনিতে এসেছি মুক্তি পাওয়ার আশায়, এইখানেও এসে তাই করছি যেদিন আমি ওই পশু কুলে ছিলাম। পশুরা এই যে যাচ্ছে, পশুরা কোথায় যাচ্ছে? চড়া করতে যাচ্ছে। আমিও সকালে কোথায় যাই? পয়সা রোজগার করতে, কর্ম করতে যাই। দিন অন্তে আসি, আবার স্ত্রী পুত্র সন্তান আদি সবাইকে নিয়ে রাত যাপন করছি, সন্তান জন্ম দিচ্ছি। এই পশুরা সন্তান জন্ম দেয়, আবার সকালে চড়া করতে যায়। আমিও তাই করছি যা পশুরা করছে। তাহলে পশু শ্রেষ্ঠ না মানব শ্রেষ্ঠ?
কিন্তু এই জগতে মহা মহামানব এসেছেন, আরো কত মানব আসবেন, তাদেরকে দেখেও আমাদের জ্ঞান হয় না যে একটা মানুষ তৈরি হতে হবে। যত সময় মানুষ তৈরি না হব তত সময় আমাদের মুক্তি হবে না। অশ্বিনী কত দৈন্যতা দেখিয়ে গেছেন। তিনি শুধু ঠাকুরকে ভালোবেসেছেন, কোনো অর্থ লোভ ছিল না, তিনি অন্য কিছু ভালোবাসতেন না। আজকে হীরামন তিনি জয় হরিবল গৌর হরিবল করতেন, কীর্তনের ভিতরেই থাকতেন। এই মানুষ কত প্রতারণা করেছেন, কিন্তু তিনি শ্মশানে জঙ্গলে তিনি থাকতেন। একদিন শ্মশানে গিয়ে একটা ব্যক্তি তানাকে শ্মশান বন্ধুরা স্কন্ধি করে নিয়ে যাচ্ছেন শ্মশানে। কয়েক ঘন্টা পরে আজ হীরামন সেই শ্মশানে গেলেন। সেই ব্যক্তি কি শ্মশানে আছে? বাকি সবেরা তো চলে গেছে। ওই শ্মশানের ভিতরে পোড়া বাঁশটি নিয়ে খুঁজতেছে সেই ব্যক্তিটি ওখানে আছে কি না। দেখছেন যে সে ব্যক্তিকে দেখা যাচ্ছে না। নিশ্চয়ই ওই কালা কালা যে পোড়া কয়লা আছে না, ওর ভিতরেই থাকবে। কয়লা ঘেটে দেখছেন যে ওর ভিতর সেই ব্যক্তি নাই, তাহলে নিশ্চয়ই ছাইয়ের ভিতরে হবে। ওই ছাইয়ের ভিতরেই খুঁজলেন, দেখলেন ছাইয়ের ভিতরেও নাই। কি করলেন? এক মুষ্টি ছাই হাতে তুলে রাখলেন, তুলে ধরে তার ভিতরে খুঁজতে লাগলেন। যখন পেলেন না তখন একটা ফু দিলেন, ফু দিলে ছাইও হারিয়ে গেল, ছাইও নাই। তিনি আর বিলম্ব না করে ঘরে ছুটে এসেছেন। স্ত্রীকে ডেকে ডেকে বলছেন, ওরে শুনছিস, আজ একটা নূতন সন্ধান পেয়েছি রে, আজ একটা নূতন সন্ধান পেয়েছি। বলছে কি সন্ধান? বলছে আজ শ্মশানে গিয়েছিলাম। স্ত্রী বলছে তা তো তুমি নিত্যই যাও। বলছে না রে, নিত্য যাওয়া আর আজকের যাওয়ার ভিতরে অনেক পার্থক্য। আমাদের গ্রামের ওই লোকটি মারা গেছে না, তাকে শ্মশান বন্ধুরা নিয়ে শ্মশানে তুলে দিয়ে এসেছেন, জ্বালিয়ে দিয়ে এসেছেন। কিন্তু কিছুক্ষণ পরে আমি গিয়ে দেখলাম সেখানে কেউ নাই, সেই ব্যক্তিও নাই, ওই শ্মশানে পড়ে থাকা কয়লার ভিতরে নাই, ছাইয়ের ভিতরে নাই। হাতে ছাই নিয়ে যখন ফু দিলাম, দেখলাম ছাইও নাই। বলছে এর ভিতর নূতন কি? বলে আছে রে আছে, এর ভিতরেই তো আছে নূতনত্ব।
বলছে এই ভবে না তোর আর আমার সকলের দশাও তাই, একদিন পুড়ে ছাই হয়ে যাব। তাই চল সময় থাকতে দেশের মানুষ দেশে ফিরে যায়। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি হরি হরি বল। তাই যত সময় টাকা পয়সা মায়া জগৎকে আমরা না ঢাকতে পারবো, তত সময় পারমার্থিক সম্পদ সঞ্চয় হবে না। কিন্তু ঠাকুর বলছেন, গৃহেতে থাকিয়া যার হয় ভাবুদয়, সেই জন পরম সাধু জানিবে নিশ্চয়। এই গৃহেতেই থেকে রে সেই জিনিসগুলো অর্জন করতে হবে, সেই সাধুত্ব জাগাতে হবে। আমার ভিতরে সব আছে, তো ওই গৃহেতে থেকে আমরা সেটা চেষ্টা করব, মতুয়া হতে চেষ্টা করব, মতুয়া সাজতে না। আমরা যেন মতুয়া না সাজি, আমরা যেন মতুয়া হতে পারি। মতুয়া হতে গেলে যেমন আমাদের গুরু ধরতে হয়, নাম বীজ আমাদের শুনতে হয় সদ্গুরুর থেকে, এবং ঠাকুরের যে করঙ্গ হার আমরা কণ্ঠে ধারণ করি, এটা নিলে মতুয়া দর্শনই হতে পারে, মতুয়া না। মতুয়া হতে গেলে ঠাকুর দিয়ে গেছেন যে দ্বাদশ আজ্ঞা, দ্বাদশটি কথা বলে গেছেন। ঠাকুর আমার সম্মুখে নাই, কিন্তু ভক্তদের মাধ্যমে দিয়ে এই যে দ্বাদশটি কথা রেখে গেছে, এই দ্বাদশটি কথা আমাকে মানতে হবে। বারোটি কথা যদিও না পারি, এই জীবনে অন্তত একটা দুইটা তিনটা আদর্শ তো অন্তত মানতে পারবো। আর যদি মানতে পারি তবে আমি সবার সামনে দাঁড়িয়ে বলতে পারবো, আমি বুকে হাত দিয়ে বলবো আমি মতুয়া। আর না হলে আর না হলে কি হবে? শুধু ভাবের ঘরে। মিছে কেন ভাব দেখাও, মিছে ভাব দেখানো ত্যাগ করো। সময় নাই, কলির জীব স্বল্প আয়ু। এই স্বল্প আয়ু আমরা দুই দিনের জন্য এসেছি, একদিন শেষ হয়ে গেছে। কোন দিন? যেদিন আমি জন্মেছিলাম, ধরাধামে এসেছিলাম। একদিন বাকি আছে। কোন দিন? যেদিন আমি বিদায় নেব, যেদিন আমার মৃত্যু হবে। এই পঞ্চতত্ত্ব ছেড়ে যখন আমি চলে যাব, সেদিন দুই দিন শেষ হবে। জীবন তবে কে, জীবন কাকে বলে? এই জন্ম মৃত্যুর মাঝে যে সময়টুক পাচ্ছি এইটাই হচ্ছে জীবন। আর এই জীবনকালের মাঝে মাঝে আমাদের ভালো ভালো ফল নিয়ে যেতে হবে। আমি কথা দিয়ে এসেছি, প্রভু তুমি যে আমাকে ষোলো আনা দিলে, আমি ষোলো আনা দিয়ে ঠিক তোমার জন্য ভালো ভালো ফল নিয়ে আসবো। ঠাকুর বলছে ঠিক আছে তুই আনিস, কিন্তু ষোলো আনা হারিয়ে ফেলেছি সংসার মাঝে। ক্ষণিক মধু ক্ষণিক সুখের আশায় আমার সে ষোলো আনা শেষ। ঠাকুরের জন্য সে ফল আমার কেনা হলো না। তাই তো মনে ভয় হয় শেষের দিনে ওই পার ঘাটায় ঠাকুর তার নৌকায় উঠাবেন কিনা, ঠাকুর তার নৌকায় উঠাবেন কিনা, তার দরবারে যেতে হবে। যাই হোক, অনেক সময় আমি নিয়ে ফেলেছি হয়তো, আমি কোনো গোসাই না, আপনাদের মতো শুধু একটা মানুষের আকারধারী হয়ে দাঁড়িয়ে আছি। একদিন নিজেকে ডাক্তার মনে করতাম, সম্ভ্রান্তশালী মনে করতাম, টাকা পয়সা ধন সম্পত্তি সব কিছু দিয়েছিলেন, কিন্তু আমিও সেদিন দেখেছিলাম একদিন রাত্রে যে কিছু সময় পরে আমার ছেলে চলে যেতে হবে। শুধু মিথ্যে মায়ায় জড়িয়ে আছি, টাকা পয়সা একটাও আমার সঙ্গে যাবে না। তাই সেদিন থেকে আমি ওটা পিছনে ফেলে রেখেছি। আমার আসল সম্পদ তো এই হরিভক্ত, আমার আসল সম্পদ হচ্ছে এই হরিনাম, আমার আসল ইনকাম হচ্ছে এই ভক্তের চরণ ধুলি মাথায় নেওয়া। যে কটা দিন ধরা ধামে আছি যেন এই হরিভক্তের যেন সঙ্গ করে যেতে পারি, এই মুখে যেন হরি কথা হতে পারে। তাই আপনারাও চেষ্টা করবেন। আমার জীবনে তো হলো না, ষোলো আনা তো না বুঝেই খরচা করেছি, তাই ভাবুকজনা বলছেন কি, যা গেছে তা গেছে চলে, খেদ করিস না তা বলে, যা আছে তোর মূল তফিলে সামাল হয়ে চল। যা যাওয়ার তো চলে গেছে, যতটুকু যা আছে তাই নিয়ে যদি পরম পিতার দরবারে একবার হরিনাম করতে পারি। আজকের দিন বেঁচে আছি, পরম দয়াল কৃপা করেছেন বলে, কালকে যদি বাঁচি তার করুণায় বাঁচব। মৃত্যু যে কোনো সময়, তাই দরবারে আসবেন, এখানে পয়সা লাগে না, টাকা লাগে না। ওরে সে তাই পয়সা কড়ি লাগে না কিছু, ওরে সে তাই পয়সা কড়ি লাগে না কিছু, ভক্তি সুধা দিতে হয়। কে যাবি রে আয়, তোরা কে যাবি রে আয়, আমার হরি চাঁদের দরবারেতে, হরি চাঁদের দরবারেতে কে যাবি রে আয়, তোরা কে যাবি রে আয়। ভব পারের কান্ডারি সে করে ভব পার, তারে ছাড়া এ সংসারে বান্ধব নাই রে আর। ভব পারের কান্ডারি সে করে ভব পার, তারে ছাড়া এ সংসারে বন্ধু নাই রে আর। মিছে মায়ায় মত্ত হয়ে, মিছে মায়ায় মত্ত হয়ে বেলা যে তোর বয়ে যায়, কে যাবি রে আয়, তোরা কে যাবি রে আয়। আমার হরি চাঁদের দরবারেতে, হরি চাঁদের দরবারেতে কে যাবি রে আয়, কে যাবি রে আয়। মনে প্রাণে বাহু তুলে নিলে তার নাম, শেষের দিনে সেই মানুষে পায় রে গোলক ধাম। মনে প্রাণে বাহু তুলে নিলে তার নাম, শেষের দিনে সেই মানুষে পায় রে গোলক ধাম। নশ্বর এই মানব দেহ, নশ্বর এই মানব দেহ, তার কি পাতে তোরে যায়। কে যাবি রে আয় তোরা, কে যাবি রে আয়। সেথায় পয়সা কড়ি লাগে না কিছু, পয়সা কড়ি লাগে না কিছু, ভক্তি সুদা দিতে হয়। কে যাবি রে আয় তোরা, কে যাবি রে আয় তোরা, কে যাবি রে আয়। যাই হোক, অনেক কথা বলেছি। সাধুর বাজারে আপনারা এসেছেন, যাবেন, কিন্তু প্রত্যেক আসরের থেকে প্রত্যেক বাজারে একটা একটা আমরা জিনিস ধরে নিয়ে যাব। সাধু কথা, যারা আলোচক আছেন, যারা কীর্তন করে, তাদের থেকে আমরা কিছু কিছু কথা যেটা আমার ভালো লাগবে সেটা আমরা অন্তত চয়ন করব। দশটি কথা যদি ভালো লেগেছে, দশটি কথা ধারণ করব, সেই দশটি কথা গৃহে নিয়ে যাব, কিন্তু দশটির ভিতরতে একটি কথা আমি পালন করব। প্রত্যেক বাসরে এসে যদি একটি কথা আমি ধরে রেখে পালন করতে পারি, নিশ্চয়ই পরম পিতা তাকে করুণা করবেন। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি হরি বলমন।
হরি বল হরি হরি বল হরি হরি বল।
জয় হরি বল।